আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, প্রাথমিক তৃতীয় ধাপের চূড়ান্ত ফল কবে যা জানা গেল উনিশে জুন দু হাজার চব্বিশ চারটা একুশে বাংলাদেশের অন্যতম বিশ্বাসযোগ্য পত্রিকা the daily ক্যাম্পাসকে প্রকাশিত হয়েছে। চলুন বিস্তারিত জেনে নিই। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদের তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের জেলাগুলোর তিন পার্বত্য জেলা ছাড়া মৌখিক পরীক্ষার ফল প্রকাশ আদালতের কিছু নির্দেশনা রয়েছে, সেজন্য কিছুটা সময় লাগবে। তবে আমরা চেষ্টা করছি দ্রুত সময় ফল প্রকাশ করতে। সম্প্রতি the daily ক্যাম্পাসের সাথে আলাপকালে এসব কথা বলেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমেদ। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, ছয় মাসের স্থগিতাদেশ দেওয়া হলেও তদন্ত প্রতিবেদন আদালত দাখিল করলে ফল প্রকাশ করা সম্ভব হবে বলে আমরা আশাবাদী। আশা করা যাচ্ছে যে ষাট দিনের মধ্যেই তৃতীয় ধাপের চূড়ান্ত ফল প্রকাশ করা সম্ভব হবে। গত আঠাশে মে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে ঢাকা, চট্টগ্রাম বিভাগের জেলাগুলোর তিন পার্বত্য জেলা ছাড়া মৌখিক পরীক্ষা সহ নিয়োগ প্রক্রিয়া ছয় মাসের জন্য স্থগিত করে হাইকোর্ট। এক রিটের প্রাথমিক শুনানি নিয়ে গত মঙ্গলবার বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি এস এম মাসুদ হোসেন দোলনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ রুল সহ এ আদেশ দেন। এই নিয়োগের জন্য লিখিত পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস নিয়ে গণমাধ্যমে আসা অভিযোগ অনুসন্ধান করতে নির্দেশনা দিয়েছেন আদালত। অনুসন্ধান করে তিন মাসের মধ্যে আদালতে প্রতিবেদন দিতেও বলা হয়েছে। দু হাজার তেইশ সালের চোদ্দই জুন এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। গত উনত্রিশে মার্চ এই দুই বিভাগের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপে ঢাকা, চট্টগ্রাম বিভাগের লিখিত অর্থাৎ এমসিকিউ পরীক্ষার ফল গত একুশে এপ্রিল প্রকাশ করা হয়। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগের পরীক্ষা তৃতীয় ধাপের তিনটি পার্বত্য জেলা ছাড়া ঢাকা ও চট্টগ্রাম বিভাগের একুশটি জেলা লিখিত পরীক্ষার সংশোধিত ফল হারের পরের ফলের পরের দিন প্রকাশ করা হয়। চলতি মাসের নয় তারিখ মৌখিক পরীক্ষা শুরু হয়। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল ভালো সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।